goodmorning, তোমাদের সবাইকে জানাই কুয়াশা ভেজা সকালের শুভেচ্ছা। আজ এখনও সূর্যি মামা দেখা নেই, চারিদিক ঘন কুয়াশায় ঢাকা। সকালবেলায় চিনি ঘুম থেকে উঠে গেল, আর কুয়াশাও এই প্রথমবার দেখবে, তাই ভাবলাম ওকে ছাতে নিয়ে যাই। আগে যে কখনো কুয়াশা দেখেনি তা নয়, তবে বোঝার মতন অবস্থায় ছিল না, এবছর বুঝতে পারবে।
কি করে যাবো মাম বলো? কত কুয়াশা দেখেছো ওপরে, কত কুয়াশা! কই কুয়াশা কই?
চিনি একটু একটু করে বড় হচ্ছে, আর তাই প্রকৃতির সব রূপগুলোকে একটু একটু করে বোঝানোর চেষ্টা করছি।
ওই যে উপরে কুয়াশা। হ্যাঁ, উপরে কুয়াশা।
এদিকে কুয়াশা দেখে মেয়ে আমার চিন্তায় পড়ে গেছে, সে কি করে বা বাড়ি যাবে, মানে তার দাদুর বাড়ি যাবে।
খুলো না, টুপি পরে নাও। না, রেখে দিও না, পরে নাও।
তোমাদের কার কার শীতকাল ভালো লাগে আমাকে জানিও। আমার শীতকাল ভালোই লাগে, তবে সকালবেলায় ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয় গো।
কি করছো বসে বসে? কুয়াশা দেখছো? বাবারে।
আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।